কিরগিজস্তান, কিরগিজস্তানটা হচ্ছে কোথায়? যার প্রতিবেশী দেশ হচ্ছে তুর্কমেনিস্তান, তাজিকিস্তান, উজবেকিস্তান, কাজাখস্তান, আফগানিস্তান, এইগুলা হচ্ছে এই কিরগিজস্তানের প্রতিবেশী দেশ। এই কিরগিজস্তানটা হচ্ছে সেন্ট্রাল এশিয়ার দেশ। তো আমরা এই কিরগিজস্তানের একটা বিষয় দেখছিলাম যে অনেক মানুষ বিভিন্ন সময় প্রতারিত হয়েছে, আবার কেউ কেউ কিরগিজস্তানে গিয়ে সঠিকভাবে কাজকর্ম করতেছে। তো আজকের বিষয়টি আপনাদের সাথে আলোচনা করব এটাই যে কিরগিজস্তান যাওয়ার আগে আপনার কোন কোন বিষয়গুলো ফলো করা উচিত। আপনি যে কোনো এজেন্সির মাধ্যমে যান বা যে কোনো ব্যক্তির মাধ্যমে যান, অবশ্যই আপনাকে কিছু কিছু ব্যাপারগুলো ফলো করতে হবে। আর সেই ব্যাপারগুলো কি কি, এই ভিডিওতে আপনাদের জন্য সেই বিষয়গুলো আলোচনা করব। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে আপনাদেরকে যে বিষয়টি জানাতে চাই সেটি হচ্ছে কি যে কিরগিজস্তানের বিষয়টা এরকম হয়েছে, বিগত দিনে অনেক মানুষ অনেকভাবে প্রতারিত হয়েছে। কেউ যাওয়ার পরে ভিসা পায় নাই, আকামা পায় নাই, বা কাউকে ভিজিট ভিসায় বলে নেওয়া হয়েছে যে ওয়ার্ক পারমিটে কনভার্ট করে দেবে, কাউকে বলা হয়েছে ইউরোপে পাঠিয়ে দেবে ওখানে নিয়ে, কাউকে বলছে এই কাজ দেয় নাই আরেক কাজ দিছে আরেক কাজ, এরকম অনেক ছন্ন বন্য কাজগুলো হয়েছে কিরগিজস্তানে নেওয়ার পরে আমাদের বাংলাদেশে অনেক শ্রমিক ভাইদের সাথে। তো এটা হওয়ার কিছু কিছু কারণ আছে। প্রথমে আপনাকে যে বিষয়টি দেখতে হবে সেটি হচ্ছে কি যে আপনি যে যাচ্ছেন কিরগিজস্তান, সেখানে অবশ্যই আপনাকে কন্ট্যাক্ট পেপার একটা থাকে যেখানে আপনার সিগনেচার করতে হয়, বা যেই কন্ট্যাক্ট পেপারটা আপনার দেখতে হয় যে সেখানে আপনার কি কি আছে, আপনার বেতন, আপনার কি কাজ, কোন কোম্পানিতে যাচ্ছেন, এই বিষয়গুলোই আপনার অবশ্যই কন্ট্যাক্ট পেপারটাতে ফলো করতে হবে। এবং সর্বপ্রথম যে বিষয়টা যাচাই বাছাই করবেন সেটা হচ্ছে কি আপনি কার মাধ্যমে যাচ্ছেন, সে কি আপনার বিশ্বস্ত লোক কিনা। এবার যদি কোনো এজেন্সির কথা চিন্তা করেন, সে কি কোনো ভালো এজেন্সি কিনা, তার রেকর্ড ভালো রেকর্ড আছে কিনা, বিগত দিনে সে কিরগিজস্তানে লোক পাঠাতে সক্ষম ছিল কিনা এবং সেখানে লোক পাঠানোর পর কাজ দিতে পারছে কিনা। এখন বলতে পারেন যে এই বিষয়গুলো আমরা কীভাবে জানবো। এখন যদি আপনি এজেন্সির এই বিষয়গুলো নাও জানতে পারেন, তবুও যখন আপনার জন্য কিরগিজস্তানের ফাইল টাইল জমা করবেন, যখন আপনার ওয়ার্ক পারমিট বের হবে বা আপনাকে যে কন্ট্যাক্ট পেপারটা দেওয়া হবে, সেখানে কিন্তু আপনার বেসিক বেতন, আপনার কত ঘন্টা ডিউটি এবং কি আপনার বেতন কত টাকা, এই সকল কিছু কিন্তু ওখানে লেখা থাকে। আপনাকে থাকা কে দিবে, খাবার কে খা মানে আপনার নিজের অর্থায়নে খাবেন না কোম্পানি দিবে, এই সকল কিছু কিন্তু লেখা থাকে। আপনাকে যখন ওখানে যেই কোম্পানিতে ভিসা যাচ্ছেন সেই কোম্পানির নামটা লেখা থাকলে ওই কোম্পানিটা আপনি অনলাইনে সার্চ করেন, দেখেন ওই কোম্পানিটা আছে কিনা, ওই কোম্পানিটাকে অনলাইনে পাওয়া যায় কিনা, ওই কোম্পানিটা কেমন, সকল কিছু যদি অনলাইনে থাকে তাহলে আপনি দেখতে পারতেছেন, লোকেশন সহ আপনি দেখতে পারবেন যে কোম্পানিটা কোথায় এবং কীভাবে অবস্থিত, কী আসা বিষয়, এবং কি আপনার বেতনের বিষয়টা আপনি শিওর হন, আপনার ডিউটির বিষয়টা কত ঘন্টা, নয় ঘন্টা না আট ঘন্টা না দশ ঘন্টা না বারো ঘন্টা, এই বিষয়টা শিওর হন। কারণ অনেকের কাছ থেকে জানা গেছে যে আট ঘন্টা বেসিকের কথা বলে তাদেরকে নাকি বারো ঘন্টা বেসিক করানো হইতেছে কিরগিজস্তানে, এরকমটা হয়েছে। আবার অনেকে দেখা যাচ্ছে এতই কপাল খারাপ যাকে কোনো কাজই দেওয়া হয়নি। ঠিক আছে, এই বিষয়গুলো অবশ্যই ফলো রাখবেন।
যে আপনার মানে আমি বারবার বলি একটা কথা যে আপনি অবশ্যই আপনার কন্ট্যাক্ট পেপারটা দেখে শুনে বুঝে সহি সাবুত করবেন এবং কি বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। এবং কিরগিজস্তানে কি কি কাজ রয়েছে, কীরকম বেতন, এই বিষয় নিয়ে আমি আলাদা আরেকটি আপনাদের জন্য ভিডিও তৈরি করব, ঠিক আছে? অবশ্যই সেই ভিডিওটি দেখার আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে রাখলাম। আর আরেকটা বিষয় হচ্ছে কিরগিজস্তান নিয়ে আপনাদের যদি কোনো কিছু প্রশ্ন থাকে অবশ্যই আমার Facebook পেজের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আছে, আমাকে মেসেজ পাঠাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।